হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে ঠিকমতো ভিডিও করতে পারছি না, কারণ দুপুর টাইমে আমাদের বাড়িতে অনেক গেস্ট আসছে, তাই আমি ঠিকমতো ভিডিও করতে আমি কি আসতেই পারছি না। পেটে এই যে খাবার টাবার দিয়ে বসি। তো হঠাৎ করে দেখলাম যে আমার ফিমেল রাজহাঁসটাই দুপুরবেলায় বারবার হলো নেটের ওপর দিয়ে ওঠার চেষ্টা করতেছে, মানে দৌড়াদৌড়ি করতেছে।
মেয়েদেরকেও ডাকতেছে,
তো এর জন্য আমি ওকে নেটের ভেতরে দিয়ে দিলাম। আর নেটের ভেতরে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেছি যে ওটা বারবার ঘরে যাচ্ছে। তাই হয়তো ভাবলাম যে হয়তো ডিম দিবে, তো দেখা যাক ডিম দেয় কিনা। বারবার মানে বারবার ঘরে ঢুকতেছে আর এই যে সবগুলাকে তাড়াচ্ছে, মানে হাঁস যেগুলো চীনা হাঁস সবগুলাকে তাড়ায় বেড়াচ্ছে, মানে কাউকে কাছে আসতে দিচ্ছে না।
সবাইকে পিটাই বেড়াচ্ছে।
আর খাঁচার সামনে কেউ আসলেই মানে ও গিয়ে বসতেছে, আর খাঁচার সামনে কেউ আস কোনো হাঁস বা টার্কি আসলেই ও বেরোয় এসে তাদের তাড়া করতেছে। আর মেলটাকে ঢুকাই নাই, কারণ মেলটাকে ঢুকালে মেলটা আরও বেশি অত্যাচার করবে, সবগুলাকে বেশি জোরে জোরে তাড়াবে। আর যেহেতু বাড়িতে গেস্ট আসছে সবগুলোকে, তাই চীনা হাঁসগুলাকে বাইরে বের করা যাবে না, কারণ চীনা হাঁসগুলোকে যদি ছাইড়ে রেখি নেটের, তাহলে সবগুলা নেটের বাইরে এসে বেশি অত্যাচার করবে।
ওটা ওই ছিল
এর জন্য আমি আজকে চীনা হাঁসগুলোকে ছাড়বো না, তাই মেলটাকে ভেতরে ঢুকাই নেই।
মানে হলো তরুণদার থেকে তুষারদার একটু চাপা বেশি।
তো শুধু ফিমেলটাকেই রাখছি, যদি ডিম পারে তাহলে ওইখানেই পারবে। মানে একটু পরপর গিয়ে বসতেছে, অনেক সময় থেকে দেখতেছি একটু পরপর গিয়ে বসতেছে। আর যখনই ঘরের সামনে যে আবার ঘরে ঢুকবে, যখনই ঘরের সামনে কোনোটা আসতেছে, ওই যে ওই যে উঠে গেল। আর এখন যদি কোনোটা আসে, ওই যে ওর জায়গার মতো গিয়ে আবার উঠছে, ঘরে ঢুকে ওই যে জায়গার মতো গিয়ে বসতেছে। তো আজকে হয়তো ডিম দিব, হয়তো না, আজকে আমি একদম মানে শিওর আছি যে আজকে ডিম পারবে। তো এবার যদি আমি আর একটা শুনলাম যে চীনা চীনা হাঁস বলি কেন, বাচ্চা দুইটা চিৎকার করতেছে। তো রাজহাঁস নাকি একসঙ্গে প্রথমে চার পাঁচটা ডিম পারে, তারপরে রেস্ট নিয়ে আবার কিছু ডিম পারে। তো প্রথমে এবার যে কটা ডিম পারে সরাই রাখবো, আবার রেস্ট নেবে, তারপর আবার ডিম পারবে, তো সেগুলো একবারে বসাবো। তো এখন একটু ওই পাশে যাব, ওই পাশে যাই একটু পরে আবার। তো এখানে আসলাম, এখন দেখি ফট করে দেখি যে আমার গ্যাজেনিয়া ফুলটা ফুটছে। গ্যাজেনিয়া একদম রোদ্রের মধ্যে মনে হচ্ছে আগুন, মানে এত সুন্দর লাগতেছে। এটা নাম ভুলে গেছিলাম, পরে দেখলাম গ্যাজেনিয়া। আর এদিকে আমার পিটুনিয়া, যে হাইব্রিড পিটুনিয়া, একদম সাদা স্থলপদ্ম যে হয় সেই স্থলপদ্মের মতো লাগতেছে, মানে একদম হুবহু একই লাগতেছে। আর এই যে আমার গোটা পপির জায়গাটা সব একদম লাল লাল। আর এই পপি গাছটা ধসা লেগে গেছে, যার জন্য আমার হলো। আর এখানে একটা পিটুনিয়া ফুটছে একদমই লাল টকটকা, কালারটা এত সুন্দর, মানে কি একদম রক্ত, মানে রক্তের মতো লাল একদম। তো আমার এই পিটুনিয়া পপির জন্য পিটুনিয়া ধসা লেগে যাচ্ছে, এই গাছটা এই যে ধসায় মারা যাচ্ছে। তো ফিমেলটা দেখি বাইরে, তো আমি এখন চেক করবো যে ডিম পারছে কিনা। হ্যাঁ পারছে, এই যে ফাইনালি সত্যি করে আবার এই সিজনে আবার আরেকটা ডিম পেয়ে গেলাম। যেহেতু মানে আমার বাচ্চার বয়স খুব অল্প, তো বাচ্চার সঙ্গে থাকতেই আমার ফিমেলটা আবার ডিম দিচ্ছে। তো এর থেকে বড় খুশির আর কিছু হয় না, মানে খুবই খুশি লাগতেছে।
একই সিজনে বাচ্চা থাকা সত্ত্বেও আবার ডিম পেয়েছি, তো আটকায় রেখে, কারণ ফিমেলটাকে বের করে দিব, আর চীনা হাঁস যাতে গিয়ে অত্যাচার না করে, অন্য কিছুতে যাতে অ্যাটাক না করে, এর জন্য দরজা আটকায় রাখলাম। তো এটাকে বাইরে বের করে দিলাম। তো এখন থাক, ফিমেলটার সঙ্গে থাক। এখন একটু কিছু খাবার দিয়ে দিব, একটু ধান টান দিয়ে দিব। ওই যে কিছু একটা খাবার ফেলছে, সেগুলাই কুড়ায় খাওয়ার চেষ্টা করতেছে। তো আজকে সারাদিন গেস্ট থাকার কারণে আমি খরগোশের জন্য একদমই কিচ্ছু খাবার ঘাস কাটতে পারি নাই। তো কি করব, এর জন্য অল্প একটু বাঁধাকপির ছিল, ফুলকপি ছিল, তো সেগুলোর পাতা ছিঁড়ে ছিঁড়ে আনলাম, মানে ঘরের থেকে অল্প একটু একদমই, আর সঙ্গে কিছু গাজর কাইটে আনলাম। তো আর রাত্রেবেলা এখন দেখি আর কি দেওয়া যায়, ভাত টাত থাকলে ভাত দিব, তাছাড়া একদমই উপায় নেই, মানে একদমই একটুও ঘাস নাই। আর ওই বাচ্চাটা আমার অসুস্থ লাগতেছে, একদমই উইক হয়ে গেছে। তো কী যে করবো বুঝে পাচ্ছি না, এই বাচ্চাটা কী হবে বলাই মুশকিল। এই বাচ্চাটাকে আমি আলাদা করে দিই, একটু খাঁচায় ঢুকাই দিই ঘরের মধ্যে, আর এদের আলাদা সেপারেট অল্প একটু খাবার দিয়ে দিই, অল্প একটু কপি পাতা দিয়ে দিই, আর সঙ্গে কিছু গাজর দিয়ে দিই, কিছু গাজরও দিয়ে দিই, অল্প একটু দিই। ও পুরোপুরি খায় না ঠিক মতো, মানে একদমই দুর্বল হয়ে গেছে বাচ্চাটা, শরীর একদম হালকা, ওই যে খাচ্ছে না এখনও, ওই একটু খাওয়া শুরু করলো যে মাত্র। আবার অন্যটা ঢুকে। মুরগি দুইটাকেও আজকে সারাদিনে ঠিকমতো খাওয়া দেওয়া হয় না, ঠিকমতো কি সারাদিনে খাবারই দেওয়া হয় না। কয়েকবার শুধু, দুইবার শুধু ছিটাই ছিটাই একটু ধান দিছি, আর ছিটায় ধান দিলেও এই খরগোশে খায় নাই, এর জন্য ওদের খিদা লেগে গেছে, তাই আইসে পাতা খাচ্ছে। তো যেহেতু খরগোশেরও ঘাস নাই, তো আর মুরগিটার অতিরিক্ত চর্বি হয়ে গেছে, তাই ভাবলাম থাক তাহলে আজকে একটু না খেয়ে থাক, কষ্ট করুক। তো এখানে আমার সিল্কিটা দেখি, কালোটার কি অবস্থা দেখা যাচ্ছে না, খুলবো না আজকে, এইভাবেই দেখি। কাল ও আমার ছোট বাচ্চাটা দেখি হলো এই খাঁচায় আছে, তো আমি ভাবলাম খুলবো না, এখন খুলতেই হইলো। এই যে ছোট বাচ্চাটা হয়তো ওই ফাঁকা দিয়ে, পাশে একটা ফাঁকা আছে, এই যে ফাঁকাটা, ফাঁকা দিয়ে হয়তো বেরিয়ে এসেছে। তো ওর মার কাছে দিয়ে দিলাম, থাক এখন ওর মার কাছে। আর মুরগিটাও ডিম পারতো কিছুদিন, এখন তো ডিম পারতেছে না, এখন দেখি আবার উমে আসার মতো বাচ্চাগুলো নিয়েই একসাথে ছাড়িয়ে দিলে একসাথে ঘুরে। আর সিল্কিটার জন্য এখনও ওষুধ আনা হয় না, আজকে ওষুধ আনার সময় পাই নাই। তো এখন আমি হলো প্লাস্টিকগুলো নামাই দেবো, প্লাস্টিকগুলো নামাই দিয়ে আবার হাঁসটাকে দেখবো যে হাঁসটা কী করতেছে। আবার ডিমের ওপরে যদি বসে থাকে একটা ডিম নিয়ে, তো এর জন্য দেখি একটু আগে নামাই দিই প্লাস্টিক, তারপরে দেখা যাবে। কারণ প্রচুর রাত্রেবেলা আমাদের এখানে প্রচুর, দিনের বেলা গরম থাকলেও রাত্রেবেলা প্রচুর ঠান্ডা পড়ে, তো ঠান্ডায় আরও হাঁস মুরগির অসুস্থ হওয়ার চান্স আছে। এবার দেখি হাঁসটা কি করে।
দেখা যাচ্ছে না, দেখা যায় এদিকে দেখা যাচ্ছে না, তার মানে বইসে, হ্যাঁ ওই যে বইসে গেছে। ও একটা ডিম পেড়ে যে আজকেই বইসে। আর এদিকে মুখে কি লাগে গেছে ওর, হলুদ হলুদ কিছু হয়তো খাইছে, যার জন্য মুখে একদম লেগে গেছে। তো আমি একে নামাই দেবো, কারণ যেহেতু একটাই ডিম পারছে, ওই একটা ডিম নিয়ে বসে থাকার থেকে। আর এবার যে কয়টা প্রথমে দেখি কয়টা পারে, তারপরে এটা পারার পরে ওকে উঠায় রেখে দিব, মানে ডিমগুলো উঠায় রেখে দিব। ডিমগুলো এখন বসাবো না, আবার যখন আর একবার পারবে দশ পনেরো দিন পরে তখন একবারে বসাই দেবো যে কয়টা হয়। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। তত সময় টাটা, বাই বাই।